সম্মানিত এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Luxury Furniture. Luxury Furniture পক্ষ থেকে আমি মোহাম্মদ কবির হোসেন নিয়ে এসেছি প্রিমিয়াম কোয়ালিটির একটি রাজকীয় শোকেস কালেকশন। দেখে বুঝতে পারছেন আসলে অসাধারণ এই প্রোডাক্টটি। কারো যদি পছন্দ হয়ে থাকে সরাসরি চলে আসতে পারেন আমাদের লাক্সারি ফার্নিচারে। লাক্সারি ফার্নিচারের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমরা সবসময় আপনাদেরকে লাইভে দেখানোর চেষ্টা করি। রুচিশীলতা এবং আধুনিকতার ছোঁয়ায় ভরে উঠুক আপনার জীবন, আর তারই পরিপ্রেক্ষিতে আমাদের অক্লান্ত পরিশ্রম শুধু আপনাদেরই জন্য। আমরা সবসময় রুচিশীল ব্যক্তিদের জন্যই কাজ করে থাকি। কত সুন্দর করে স্মুথ ফিনিশিংয়ে কিন্তু আমরা কাজটা করার চেষ্টা করেছি। দেখতে পাচ্ছেন যে আসলে যে কালারটা আমরা করেছি ইটালিয়ান ডুকু কালার করা হয়েছে। খুব অসাধারণ ফিনিশিং এবং যে লাইটটা ফোকাস করেছে আপনারা দেখতে পাচ্ছেন যে আসলে কালারগুলোর ভিতরে লাইটটার একটি ঝাঁজ দেখা যাচ্ছে। সম্মানিত ভিউয়ার্স, যারা এই ধরনের লাক্সারিয়াস প্রোডাক্ট পছন্দ করেন আমাদের শোরুমে সরাসরি চলে আসতে পারেন, এসে দেখে তারপর অর্ডার করতে পারেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।